এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। কম কথা নয়, মানুষ আমাকে মনে রেখেছেন, ভালোবেসেছেন। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা তাদের এই যে উদ্যোগে আমার মতো একজন সামান্য মানুষকেও সামিল করে নিয়েছে। দেখুন, আমার যতদূর ধারণা এখানে যারা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন বা পদ্মভূষণ পেয়েছেন বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন আর কি, ন্যাশনালি যারা অ্যাক্লেমড, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে বা তাদেরকে সম্মানিত করা হচ্ছে। তো আমি যে গানের জন্যে জাতীয় পুরস্কার পেয়েছিলাম সেটি জাতিস্বর ছবির জন্যে, সুমনদার তৈরি করা গান, কবি সুমনের তৈরি করা গান, সেটি শোনাচ্ছি। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। Thank you, thank you so much.